Hello friend, welcome to my channel PR Family. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল রান্না করতে শুরু করে দিয়েছি। তো আমি তো এখন বাবার বাড়িতে রয়েছি। তো আজকে না আমরা যাব বেড়াতে একটু, আসলে বাবা আর ভাই বাড়িতে থাকবে, তাই ওদের দুজনের জন্য আর কি অল্প একটু রান্না করে যাচ্ছি। তো সেই জন্য সকাল সকাল রান্না করতে শুরু করেছি, কারণ রান্না করে স্নান করে তারপর বেরোতে হবে যেহেতু। যদিও এই ভিডিওটা অনেক দিন আগেকার, মানে এখন তো আমি শ্বশুরবাড়িতে রয়েছি, তো যখন বাবার বাড়ি গিয়েছিলাম তখনকার ভিডিও আর কি, তো তখন দেওয়া হয়নি, তাই এত দিনে দিচ্ছি। আর এই যে স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি। তো এই যে মা, বোন আর আমার পিসিমণি আর আমি, এই চারজনই আমরা যাচ্ছি। আর হ্যাঁ, আমার ছেলেও যাচ্ছে, মানে পাঁচজন আর কি। তো আমরা পাঁচজন মিলে যাচ্ছি একচক্রধাম বীরচন্দ্রপুর, সাথে তারাপীঠও যাব। তো যেহেতু আমাদের বাড়ি থেকে তারাপীঠ পেরিয়ে তারপর বীরচন্দ্রপুর যাওয়ার রাস্তা আর কি। তো এই যে বীরচন্দ্রপুর চলে এসেছি। তো এখানে এসেই আগে প্রসাদের টিকিটটা কেটে নিলাম আর কি, যেহেতু এখানে আমরা প্রসাদ নেব আর কি। তো তারপর চলে এসেছি, এই যে এটাকে বলে হাঁটুগাড়া। তো এখানকার জল নাকি খুবই পবিত্র, মানে গঙ্গা স্নান যেমন এখানে স্নান করাও মানে একই ফল, এটা আর কি বলে সকলে। তো তাই এখানে জল একটু নিয়ে নিলাম মাথায়। তো তারপর ওখানেই তিলক করে নিয়েছি আর কি। তো ওখানে তো অনেকেই থাকে আর কি তিলক দেওয়ার জন্য। তো এই যে বোনকে বলছিলাম আর কি যে এটা এই ওটা ওই আর কি, যেহেতু বীরচন্দ্রপুর আমি অনেকবার গেছি, তো ও গেছে আগে, তবুও ওকে আর কি বলছিলাম। আর সেদিন না প্রচণ্ড ভিড় ছিল আর কি। তো এই যে তারপর ওখানে একটা দোকান, একটা নয় ওখানে অনেক দোকান রয়েছে। তো এই দোকানটা থেকে আমরা কিছু জিনিস নিলাম, সাথে বেলকাঠের মালা। তো বোন পরতো আগে থেকেই, ওরটা ছিঁড়ে গেছিলো, তাই ও একটা নিল, পিসিমণি, মা, সাথে আমিও একটা নিলাম আর কি। তো আমি এখনও নিরামিষ খাওয়া শুরু করিনি, কিন্তু তবুও বললো বেলকাঠের মালা পরাই যায় আর কি, তো সেই জন্যই পরলাম। সাথে একটা হনুমান চালিসা নিয়েছি, আরও টুকটাক জিনিস আর কি নিয়েছি। আর এই যে দোকানে দাঁড়িয়েছে আর আমার ছেলে কিছু নেবে না, সেটা কি কোনো দিন হতে পারে? ও ওর পছন্দ মতো ওখান থেকে নিয়ে নিয়েছে একটা খেলনা আর কি। তো খেলনা পেয়ে তো খুবই খুশি। আর পুরো বীরচন্দ্রপুর না ও হেঁটে হেঁটেই ঘুরেছে আর কি, মানে আমরা টোটোতে গিয়েছিলাম আর কি, যেসব মন্দির একটু দূরে দূরে ছিল ওখানেও হেঁটেই গেছে, একবারও বলেনি যে মা কোলে নাও। যেহেতু প্রথমে ও খেলনা পেয়ে গেছে তাই আর কি আর জ্বালায়নি। তো এই যে ওখান থেকেই আর একটা মন্দির ছিল, এখানে না কোনো ঠাকুরেরই ভিডিও করা বারণ, তাই তোমাদের ঠাকুর দেখাতে পারবো না। আর এটা হচ্ছে নিতাই বাড়ি, এখানে তো ফোন নিয়েও যাওয়া যায় না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না আর কি। বাইরে ফোন রেখে তারপর ভিতরে দেখানো মানে দেখলাম আর কি। তারপর এই যে চলে এসেছি ইস্কন, তো এখানে আমরা প্রসাদ নেব আর কি। তো প্রসাদের টাইম হয়ে গেছিলো, তাই দেখলাম আগে প্রসাদটা নিয়ে নিই। আর আমরা না খুব ভালো সময় এসেছিলাম, মানে সে সময়ই ভোগ আরতি হচ্ছিল।
তো আর হ্যাঁ, সাথে আমার বোন গেছিলো, তাই একটু ভিডিওগুলো ওই করে দিচ্ছিলো। আর আমি ওকে বলছিলাম আয় আয় তাড়াতাড়ি আয়, আরতি আরম্ভ হয়ে গেছে আর কি। তো ওই যে দূরে দেখো মাতে আর ছেলেতে যাচ্ছে, ছেলে দিদুন দাদাই পেলে আর মায়ের দরকার হয় না ওর। তো এই যে ভোগ আরতি হচ্ছিলো তখন, আর ভিডিও করা যেহেতু বারণ ছিল তাই একটুখানি করেছি আর কি। ভোগ আরতি দেখতে মানে ভালোই লাগলো আর কি, কোনো দিন দেখিনি। তো সকলে মিলে হাত তুলে কীর্তন নাম গান করছিল আর কি। তো ভোগ আরতি শেষ হওয়ার পর এই যে কুপন নিয়ে চলে যাচ্ছি লাইনে, কারণ কিছুটা কিছুটা করে লাইনে দাঁড়াতে হবে, তারপর খাওয়ার জায়গা পাবো। আর এইদিকে দেখো বোনের ছেলের আমার সবার মুখ চোখ শুকিয়ে গেছে, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল। তো যাই হোক, শেষ অবধি জায়গা পেয়ে গেছি। তো প্রথমে এই যে পাতা একটা গ্লাস দিয়ে দিয়েছে, তারপর ওই যে খাবারের জন্য অধীর আগ্রহে চেয়ে রয়েছি যে কখন খাবারটা আসবে। মানে পেটের মধ্যে বলতে গেলে ইঁদুর দৌড়াচ্ছিল, এতটা খিদে পেয়ে গেছিলো। অনেকটাই সকালে বেরিয়েছি, তাই সেভাবে মানে খেতে পারিনি আর কি। তো যাই হোক, এই যে দিয়ে দিয়েছে ভাত, ডাল, একটা সবজি, মানে সব কিছু নিয়ে। তারপর আরও আরেকটা সবজি দিয়েছিল, তারপরে যে চাটনি, পাঁপড়, পায়েস, এইসবই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর ইস্কনেরই একটা দোকানে দাঁড়িয়েছিলাম, মা দেখছিল। তো তারপরে যে এখানে একটু বসেছিলাম, আর ছেলে এখানে হরিনাম হচ্ছিল, তাই ছেলেও তালে তালে হাততালি দিচ্ছিল। তো যাই হোক, এখানে বসেছিলাম। আর ওই যে পিছনে আমার পিসিমণি, তো আমার পিসিমণি একটু প্রবলেম রয়েছে, তাই একটু মানে গুঁড়ি হয়ে হাঁটাচলা করে আর কি, সোজাভাবে হাঁটাচলা করতে পারে না। তো যাই হোক, তারপর ওখানে দাঁড়িয়ে একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তারপর আবার কি তারাপীঠের জন্য রওনা দিয়ে দিয়েছি। এই যে তারা মার কাছে চলে এসেছি। আর আমাদের কপালটা আজ এতটা ভালো কি বলবো, মানে এতটা ভালোভাবে আমরা ঠাকুর দর্শন করতে পেরেছি। আগেও এসেছি, দর্শন করেছি, কিন্তু এতটা ফাঁকাভাবে মানে পাইনি আর কি, বলতে গেলেই চলে। মানে খুব ভালোভাবেই দর্শন করেছি। আর আমরা যেহেতু প্রসাদ খেয়েছিলাম, তাই তারা মার মানে মন্দিরের ভিতরে ঢুকেছিলাম আর কি। তো এই যে তারা মার পা, তো মানে সব কিছু একদম লেড়ে টেড়ে ভালোভাবে আর কি <laughs> দর্শন করতে পেরেছি। খুবই ভালো লেগেছে। আর হ্যাঁ, আমার বোন তো মা তারার মুখ এখন অবধি দর্শন করেনি, তো ও প্রথম দেখলো আর কি। তো ও তো আনন্দে লাফিয়ে যাচ্ছিলো যে হ্যাঁ, আমার কপালটা খুবই ভালো, আজ এসে মানে মাকে দেখতে পেলাম। তো চলো ওখান থেকে রওনা দিয়ে দিলাম। তো আজকের মতো ঘোরাঘুরি শেষ আর কি। তো এবার বাড়ির দিকে যাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা।